আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছের C ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই C ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স হতে পারে বা কাটমার্ক কেমন হবে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো এবং যাদের মার্ক কম রয়েছে তাদের করণীয় কি সেই সব বিষয়ে আলোচনা করব। তো আমি আজকে আছি শফিকুল ইসলাম, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। তো প্রথমত বলে নিই, এবছর গুচ্ছের C ইউনিটে পাশ করেছে 63.35%, অর্থাৎ 63% পাশ করেছে। তার মানে হিউজ শিক্ষার্থীকে পাশ করেছে, অর্থাৎ কোশ্চেন ইজি ছিল, যার কারণে হচ্ছে পাশের সংখ্যা অনেক বেশি। তো এর মধ্য থেকে 30-এর উপরে যারা পেয়েছে, অর্থাৎ 30 পেলে পাস, সেক্ষেত্রে পাশ করেছে 13,660 জন শিক্ষার্থী এবং ফেল করেছে 7,000 প্লাস। এবং সর্বোচ্চ নম্বর যে ব্যক্তিটি পেয়েছে তার মার্ক রয়েছে 90.25। এর মধ্য থেকে এখন অনেকের কোশ্চেন যে কত মেরিট পজিশন পর্যন্ত চান্স হতে পারে। দেখেন, গুচ্ছের 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 2449টি আসন রয়েছে। তো সেক্ষেত্রে যদি 2449কে ডাবল করি তাহলে প্রায় 4900 আসে, অর্থাৎ 4900 সামথিং। অর্থাৎ আমি ধরে নিলাম 5000 মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে। তো যারা 5000 মেরিট পর্যন্ত রয়েছে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবে এবং যারা পাশ করেছে ওভারঅল মানে 13,000 শিক্ষার্থী তারাও সাবজেক্ট চয়েস দিতে পারে। তবে হচ্ছে আমার মনে হচ্ছে না যে 53 বা 54 নিচে চান্স হবে। তবে কাটমার্ক হিসেবে যদি আমি আমার গত 4-5 বছরের অভিজ্ঞতা থেকে বলি, সেক্ষেত্রে হচ্ছে 54 থেকে 56-র মধ্যেই কাটমার্ক থাকবে। তো 54-56 যারা রয়েছে অবশ্যই সাবজেক্ট চয়েস দিবে এবং কম মার্কের যারা রয়েছে তাদেরকে হচ্ছে আমি প্রিফার করবো হচ্ছে 6 থেকে 7টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে বা চয়েস দিতে, কারণ সেখানে হচ্ছে দেখা যায় যে শেষ দিকে হচ্ছে তাদের মেরিটগুলো আসে। অনেকে হচ্ছে নর্মাল একটি সাবজেক্ট পায়, যার কারণে অনেকে ভর্তি হয় না। আবার অনেকের স্বপ্ন থাকে যে যে কোনো একটি সাবজেক্ট পেলেই যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে গেলে সে পড়াশোনা করবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে হচ্ছে যারা 54 থেকে 56 রয়েছে অবশ্যই সাবজেক্ট চয়েস দিবেন। এবং হচ্ছে এখনও এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা বাকি রয়েছে, এদের ভর্তি পরীক্ষা হয়ে গেলে তারপরে হচ্ছে তারা গুচ্ছ থেকে নোটিশ দেবে যে হচ্ছে যারা পাশ করেছে তারা হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে, একটা ডেট দেবে, সেই নির্দিষ্ট ডেটের মধ্যে হচ্ছে আপনারা আপনার ইচ্ছে মতো এক বা একাধিক বিশ্ববিদ্যালয়ের চয়েস দিতে পারবেন এবং সাবজেক্ট চয়েসগুলোও দিতে পারবেন। এবং পরীক্ষা দেওয়ার পর আপনারা কিন্তু বিভাগ পরিবর্তন করতে পারবেন, বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবেন। তো আপনাদের গুচ্ছের যদি কোনো কিছু জানার থাকে, অর্থাৎ আমি আবারও বলতেছি যারা 6000, 7000 বা 8000, 10,000 মেরিট পজিশন রয়েছে তারা অনেকেই ফেসবুকে হচ্ছে আমার গ্রুপে আছে তারা পোস্ট করতেছে যে হচ্ছে any hope বা হতে পারে কিনা বা একটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট যে কোনো আসতে পারে কিনা। তো 6000-এর প্লাস যারা রয়েছে তাদের আসলে কোনোভাবেই সম্ভব না। আপনি 2400কে হচ্ছে ডাবল করলে হচ্ছে প্রায় প্রায় ধরলাম 5000 মেরিট, কিন্তু ডাবলের দ্বিগুণে কখনোই যাবে না। সেক্ষেত্রে কাটমার্ক হিসাবে 54 থেকে 56 এবং মেরিট পজিশন যদি বলি সেক্ষেত্রে হচ্ছে প্রায় 5000 ধরলাম, 5000 থেকে 6000-এর মধ্যে রয়েছে, তারা শেষ দিকে হলেও পেতে পারে। তবে 7000 কখনোই সম্ভব না। 7 থেকে 7000 উপরে যারা রয়েছে তাদেরকে আসলে বোধহয় হচ্ছে অ্যাপ্লাই করে টাকা নষ্ট হবে বলে আমি মনে করি। এটা হচ্ছে প্রমাণ পরেই পেয়ে যাবেন। যারা হচ্ছে 7000-এর উপরে রয়েছেন তারা আসলে ফলাফল সেরকম পাবেন না, এটি বাস্তবতা মেনে নিতে হবে। যদি আপনাদের পাবলিকের স্বপ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেকেন্ড টাইম করার চিন্তা ভাবনা করবেন। তো এই ছিল আজকের আপডেটটি। তো গুচ্ছ সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।